আমরা যারা আল্লাহর খলিফা, আল্লাহ তাআলা আমাদের কেন বানালেন আমাদের জানা দরকার আছে না নাই? না জানলে সমস্যা আছে না নাই? অঙ্কের টিচার যদি অঙ্ক না জানে, ইংরেজির শিক্ষক ক্লাসে ঢুকছে, স্টুডেন্ট ইংরেজি বই দিবে, এটাই তো স্বাভাবিক। এখন টিচার ইংরেজি বইয়ের দিকে তাকায়া কয়, এ কালা কালা এডি কি লেখা রে? ছাত্ররা বেজ্জতি করে ক্লাস থেকে বের করবে, ঠিক কিনা? বলবে, স্যার আপনি না বুঝলে ক্লাসে ঢুকছেন কেন? প্রিন্সিপালের কাছে নালিশ করো, উনি দেখে দেখে ইংরেজি বলতে জানে না, পড়তে জানে না, বোঝে না, অনুবাদ বোঝে না। যতই মামু খালুর জোরে চাকরি হোক, চাকরি টিকবে তো? কারণ যার সাবজেক্ট যেটা তাকে সেটা জানতেই, এটা একবারে একটি স্বাভাবিক নিয়ম। এখন আমরা যারা আল্লাহর খলিফা, আল্লাহ খলিফা কেন বানালেন সেটা জানা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আপনার সম্মান সব মাখলুকের চেয়ে বেশি, শুধুমাত্র খলিফা হওয়ার কারণেই, শুধু খলিফা হওয়ার কারণে। খলিফা শব্দের বাংলা অর্থ হলো প্রতিনিধি, খলিফা মানে স্থলাভিষিক্ত। আমার ভাইয়েরা, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রদূত আছে না নাই? ওরাই রিপ্রেজেন্টেটিভ, ওরাই সরকারের প্রতিনিধি। এজন্য দেখবেন মাঝে মাঝে পত্রিকা আসে, যখন কোন রাষ্ট্রের সাথে সরকারের কোনো বিষয় দ্বিমত হয়, তখন সরকার ওই দেশের রাষ্ট্রদূতকে তলব করে। দেখেন না পত্রিকা, রাষ্ট্রদূতকে তলব করে আইসা ধমকায়, বলে এটা বলেন কেন করলো আপনার সরকার? যদি কথা ভালো করে উত্তর দিতে না পারে, মনোমালিন্য থাকতে রাষ্ট্রদূতকে বহিষ্কার করে দেয়, এমনও আছে না নাই? ওই রাষ্ট্রদূত হচ্ছে ওই দেশের সরকারের পক্ষ থেকে প্রতিনিধি। এভাবে বাংলাদেশের পক্ষ থেকে সৌদি আরবে রাষ্ট্রদূত আছে না নাই? সৌদি আরবে মোট বাংলাদেশি আছে 10 লাখের বেশি, কম বেশি হবে এটা আমরা যতটুকু জানি। বলুন তে 10 লাখ কম বেশি যে কয়জন আছে সবাই কি রাষ্ট্রদূত? সৌদি সরকার কি সবাইরে গণে, সবাইরে প্রটোকল দেয়, পুলিশ দিয়ে হেল্প করে? কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একজন মানুষ সেখানে রাষ্ট্রদূত। সৌদি সরকার তাকে সম্মান করে, তাকে পুলিশি প্রটোকল দেয়। বাংলাদেশের ব্যাপারে যেই কোনো কথা বলতে হয় তার সাথে বলা লাগে, তাকে সামনে রাখে।
আমার বন্ধু, 10 লাখ মানুষের মাঝে এ 9,99,999 জন আর রাষ্ট্রদূত হলো একজন। তাদের সম্মানে পার্থক্য আছে না নাই? পীর সাহেব হুজুরদেরকে আমরা সবাই সম্মান করি, এর কারণ এই দেশে সাহাবারা এসে ইসলাম প্রচার করেছে এমন খুব একটা পাওয়া যায় না। মাইমুন মুহাইমিন দুইজন সাহাবি, সাথে আরো নাম না জানা আরো দুইজন, এরকম চারজনের কথা কোনো কোনো ঐতিহাসিক বলছে। তারা চিটাগং দিয়ে যাওয়ার সময় ভারতে একটু নেমেছিল, অবস্থান করেছিল। কিন্তু কোন সাহাবী এই দেশে দিন প্রচার করেছে, এই বাংলাদেশে কোন নবী এসেছে এমন কোন তথ্য আমাদের কাছে নাই। তাহলে দেশে ইসলাম প্রচার করেছে পীর সাহেব হুজুরেরা, শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, শাহ মখদুম। বাংলাদেশে যদি পীর সাহেবদের তালিকা করা হয়, এক নম্বরে শাহজালালের নামটা পড়বে, ঠিক না? পুরা ভারত উপমহাদেশে পীরের তালিকা করা হয়, খাজা মাইনুদ্দিন চিশতির নাম, কথা বলেন না কেন, এক নম্বরে চলে যাবে। এই দেশে পাওয়া যায় দুর্গাপুর, কৃষ্ণপুর, লক্ষ্মীপুর, শুভপুর, আছে না নাই? কৃষ্ণনগর, এভাবে বন্ধু কালিকাপুর, এই শব্দগুলো প্রমাণ করে এগুলো হিন্দুদের দখলে ছিল। আমার নিজের গ্রামের নামও দুর্গাপুর, 14 গ্রামে। আবার আমার ইউনিয়নের নাম হলো শুভপুর। দুইটার সাথে হিন্দুদের রিলেশন আছে না নাই? শুভ শুভ এই শব্দগুলো মুসলমানের শব্দ না। কিন্তু আমার দুর্গাপুর গ্রামে এখন একজন হিন্দু, কিন্তু গ্রামের নাম প্রমাণ করে এই নামটা যখন রাখছিল, ওই প্রথম ব্যক্তিটা দুর্গাওয়ালা ছিল, মূর্তিওয়ালা। হঠাৎ করে সবাই কোনো এক ঝড় তুফান হয়েছে, একটা বড় মাপের ঝড় তুফান, বাতাসে ঘূর্ণিঝড়ে পাবলিকের মুখে দাড়ি গজায় গেছে, মাথায় টুপি চলে আসছে, ইমান অন্তরে ঢুকে গেছে হাওয়া থেকে হঠাৎ করে, ঠিক না? রাসূল আসে নাই, নবী আসে নাই, সাহাবী আসে নাই, কিন্তু দুর্গাপুর আর হিন্দু নাই, লক্ষ্মীপুরে হিন্দু নাই, কৃষ্ণপুরে হিন্দু নাই। এগুলো মুসলমান বানাইছে পীর সাহেবেরা, পীর সাহেবেরা। তাদেরকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু একটা ঝামেলা হয়েছে, সেটা হলো এখন ওই পীর সাহেব হুজুররা এমন খলিফা তৈরি করছে যারা এখন আল্লাহর খলিফা হয় না, পীরের খলিফা, খানকার খলিফা হইয়া মজা পায়। শাহজালালকে দেখো, শুধুমাত্র তাসবিহ সরা হাতে নেয় নাই, হযরত শাহজালাল তলোয়ার হাতে নিয়েছিল।
হযরত শাহজালাল রাহিমাহুল্লাহর মাজারে আমাদের দেশে কত লোক যায়, গাড়ি রিজার্ভ কইরাও যায়, বেড়া বেড়িও যায়, মাজারে যায়, নামাজ পড়ে না, আছে না নাই? রওনা দিছে সকাল 10টায়, জোহরও কাজা, আসরও কাজা, মাগরিবও কাজা, এশাও কাজা, নামাজের খবর নাই। মাজারে যাচ্ছে ঢোল তবলা বাজায়া, পর্দা নাই। অপ্রয়োজনীয় এসব যাত্রা দরকার নাই, অপ্রয়োজনীয় এসব যাত্রা দরকার নাই। তোমার যাত্রা হবে কোরআনমুখী, হাদিসমুখী। ঘরে বসে দোয়া করলে শাহজালালের রোজায় দোয়া পৌঁছানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু হ্যাঁ বন্ধু, যদি তুমি সিলেটে যাও, কোনো কাজ আছে, ঘুরতে গেছো জাফলং, আল্লাহর সৃষ্টি লীলা দেখতে যাও, সিরু ফিল আরদ, জমিনে সফর করার জন্য আল্লাহ বলেছেন। শাহজালাল রাহেমাহুল্লাহর মাজার ঘুরে আইসা, ছোটবেলা আমরা গল্প শুনতাম, আইসা গল্প করতো চা দোকানে, কয় রে বাবা রে, গজার মাছ আর গজার মাছ অনেক বড় বড়, এ গজার মাছ লাকসাম বাজার নাই, তো হে হেডা চাইতো গেছে। কেউ আইসা কয় শুধু কবুতর, আর এ কবুতর বুঝি মুন্সি বাজার নাই, হরিশ্বরে নাই, তো হে কবুতরের কাহিনী কয়। সোনালী মাছ দেখেছি, সোনালী মাছও আমাদের বিভিন্ন ঘরের মাঝে ইউক্রিয়ামে আছে না নাই? ও বন্ধু, যদি কখনো সেখানে যাও কোনো কারণে, হযরত শাহজালাল রাহেমাহুল্লাহকে সালাম দিও, রোজার পাশে দাঁড়ায়া স্মরণ করো, শাহজালাল এই দেশে তাসবির দানা হাতে নিয়ে আসে নাই, এই দেশে গুরু গোবিন্দের বিরুদ্ধে জিহাদ করার জন্য তলোয়ার নিয়ে এসেছে। ওই তলোয়ারটা এখনো আছে না নাই? 1999-এ গিয়েছিলাম, 1999-তে ছাত্র জীবনে ঘুরতে গেলাম জাফলংয়ে। শাহপরান শাহজালাল রাহেমাহুল্লাহকে সালামও দিলাম, খোঁজ নিলাম গিয়ে শাহজালালের তলোয়ার কার বাসায়। একজন খাদেম দেখাইয়া দিল পথ, তারপরে বাড়ি গেলাম খোঁজ করে বের করে। আমরা 10-12 জন ছিলাম ছাত্র, সবাই হাতে ধরে তলোয়ারটাকে দেখেছি 2.5 থেকে 2 কেজি ওজন হবে। আমরা ওই তলোয়ার হাতে নিয়ে শপথ করেছি, দিনের প্রয়োজনে তলোয়ার হাতে নেওয়া লাগবে। ও বন্ধু, তার আল্লাহর খলিফা ছিলেন, আল্লাহর খলিফা। একসময় তামাম পৃথিবীতে মুসলমানরা স্মরণীয় বরণীয় ছিল। মুসলমান যেত যেখানে ইজ্জত সম্মান পদচুম্বন করত তাদের সেখানে। স্পেনে কালেমার পতাকা উড়েছিল প্রায় 700 বছর।
এই ভারত মহাদেশে অর্ধ শতাব্দী 600 বছরের কম বেশি মুসলমানরা শাসন করেছিল পুরা উপমহাদেশ। ওই কুতুব মিনার, তাজমহল মাথা উঁচু করে মুসলমানদের কীর্তিগাথা এখনো প্রমাণ করছে। আজকের ইটালির রাজধানী রোম সাম্রাজ্য মুসলমানদের হাতে ছিল, ঠিক না? অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করেছিল, অর্ধ পৃথিবী করেছো শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।